চীন এক নতুন গৌরবময় কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। বিশ্বের সর্বোচ্চ সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন সেতু কাস্ট পাহাড়ের বুকে দাঁড়িয়ে নিরাপত্তা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। 625 মিটার উচ্চতায় এই সেতু কেবল চীনের নয়, গোটা বিশ্বের উচ্চতম সেতু হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে। এর মাধ্যমে বিশ্বের সর্বোচ্চ 10টি সেতুর মধ্যে 8টি এখন চীনের গুইঝু প্রদেশে অবস্থিত। চীনা সংবাদ মাধ্যম চায়না ডেইলি জানিয়েছে, আগস্টের 21 থেকে 25 পর্যন্ত টানা 5 দিন ধরে সেতুটির ভারবহন পরীক্ষা চালানো হয়। পরীক্ষায় 3360 মেট্রিক টন ওজনের সমপরিমাণ 96টি ভারী ট্রাক একসাথে তুলে সেতুর উপর রাখা হয়। সেতুর মূল স্প্যান, টাওয়ার কেবল ও সাসপেন্ডার জুড়ে বসানো হয়েছিল 400টিরও বেশি সেন্সর, যাতে সেতুর নড়াচড়ার ক্ষুদ্রতম ইঙ্গিতও ধরা পড়ে। পরীক্ষায় সেতুটি কাঙ্ক্ষিত মান অনুযায়ী স্থিতিশীল ও দৃঢ় প্রমাণিত হয়েছে। নির্মাণ কাজে প্রধান চ্যালেঞ্জ ছিল কংক্রিট ঢালার সময় তাপমাত্রা নিয়ন্ত্রণ, খাড়া পাহাড়ের ভূমি ঠিক রাখা এবং প্রবল বাতাসে প্রভাব সামলানো। প্রকল্প ব্যবস্থাপক উছাওমিং জানিয়েছেন, নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও নির্ধারিত সময়ের আগে কাজ শেষ করতে সক্ষম হয়েছে তার দল। তিনি আরও বলেছেন, সেতুটি প্রযুক্তিগতভাবে অত্যন্ত জটিল হলেও নির্মাণ দল দক্ষতার সাথে প্রতিটি সমস্যার সমাধান করেছে। এই সেতুর মাধ্যমে লিউঝি থেকে আনলং যাওয়ার দূরত্ব মাত্র 2 মিনিটে অতিক্রমযোগ্য হবে। এর ফলে স্থানীয় পরিবহন ব্যবস্থা অনেক দ্রুত ও কার্যকর হবে। এছাড়াও স্থানীয় অর্থনীতি ও পর্যটন খাতে সেতুটি নতুন গতি এবং সুযোগ আনবে বলে আশা করা হচ্ছে। বিশেষ করে গুইঝু প্রদেশে পর্যটক আকর্ষণ বৃদ্ধি পাবে এবং স্থানীয় ব্যবসা সম্প্রসারিত হবে। হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন সেতু কেবল উচ্চতায় নয়, কাঠামোগত দৃঢ়তা, স্থায়িত্ব ও প্রযুক্তিগত উদ্ভাবন বিশ্বের অন্যতম সেতুর চেয়ে এগিয়ে। সেতুটি নির্মাণে ব্যবহৃত কংক্রিট এবং স্টিলের মান আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পরীক্ষা করা হয়েছে। এছাড়াও সেতুর স্থায়িত্ব পরীক্ষা করার জন্য ব্যবহার করা সেন্সরগুলো তাপমাত্রা, চাপ এবং কম্পনের প্রতিটি তথ্য সরাসরি নজরদারির অধীনে রাখা হয়েছে। সেপ্টেম্বর মাসে সেতুটির আনুষ্ঠানিক উদ্বোধন হবে। উদ্বোধনের পর স্থানীয় জনগণ এবং পর্যটকেরা এটি ব্যবহার করতে পারবেন। সেতুটি কেবল দৈনন্দিন যাতায়াতকে দ্রুততর করবে না, বরঞ্চ চীনের প্রযুক্তিগত শক্তি এবং নির্মাণ দক্ষতার নতুন প্রমাণ হিসেবেও উদ্ভূত হবে। বিশ্বজুড়ে সেতু নির্মাণ ও নকশা ক্ষেত্রে চীনের এই কৃতিত্ব স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে প্রশংসা কুড়িয়েছে। প্রকল্পের সফলতা চীনের ইঞ্জিনিয়ারিং ক্ষমতা, সৃজনশীলতা ও টেকসই অবকাঠামো নির্মাণের নেতৃত্ব প্রদর্শনের প্রমাণ দেয়।